বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, ওয়ালা ইয়াজুজু রাহনুল মুশাই। এখন বলা হচ্ছে ওয়ালা ইয়াজুজু জায়েজ হবে না রাহনুল মুশাই। মুশা শব্দটা ইশাআত শব্দ থেকে আসছে বা বিফাল থেকে। আল ইশাআত কি? আল ইশাআত, ইশাআত শব্দ অর্থ হচ্ছে আল ইশতিরাক, যেটার মধ্যে কি আছে রে? শরীকদার আছে। তাইলে বলা হচ্ছে শরীকদার যেটার মধ্যে রয়েছে মুশা, ইয়ানি অংশীদারিত্ব বিষয়ের মধ্যে কি হবে না রাহান, অর্থাৎ কি রাহান মানে কি বলেছিলাম কালকে?
রাহান হবে না।
বন্ধক। বন্ধকটাকে কি হবে না, জায়েজ হবে না কিসের মধ্যে?
অংশীদার
অংশীদারিত্ব বিষয়ের মধ্যে। আচ্ছা, তো বলতেছে যে অংশীদারিত্ব যে বিষয়টা রয়েছে, অংশীদারিত্ব যে বস্তুটা রয়েছে সেটা বন্টনকৃত হোক বা বন্টন ছাড়া হোক, মানে এমন যে সেটা বন্টনের সম্ভাবনা রাখে, বন্টন করা যাবে, আর এমন যে সেটা বন্টনের কোনো সম্ভাবনা রাখা যাবে না। বন্টনের সম্ভাবনা রাখুক বা না রাখুক, কোনো অবস্থার মধ্যে অংশীদারিত্ব বিষয় দিয়ে কি হবে না, রাহান বৈধ হবে না।
রাহান হবে না।
বিষয়টা বুঝে গেছে? যদিও বা এরকম অংশীদারিত্ব বিষয়ের মধ্যে বাই বৈধ, ক্রয় বিক্রয় বৈধ, কথাটা বুঝে গেছে, কিন্তু কি বৈধ হবে না, রাহান বৈধ হবে না, কারণ সেখান থেকে সে কোনো কিছু নিতে পারবে না।
রাহান বৈধ হবে
তো কোনটা যদি অংশীদারিত্ব বিষয় হয় সেখান থেকে পরিপূর্ণ ফায়দা নিতে পারবে?
না।
পারবে না। এই জন্য এইখানের মধ্যে কি নয়, বৈধ নয়। তো ওই রাহানটা কোনো মনে করেন এভাবে যদি বলে যে হুজুর রাহান যে করছি, আমার সাথে যে অংশীদারিত্ব আছে এমন একটা জায়গা, এটাকে আমি বন্ধক রাখবো, আমার সাথে যে অংশীদার রয়েছে তার সাথে কি আমি বন্ধ, তার সাথে কি আমি তার কাছে কি আমি বন্ধক রাখতে পারবো? বিষয়টা বুঝেন নাই?
জি।
যে আমার সাথে কি রয়েছে, অংশীদার রয়েছে ওই জায়গা, ওর সাথে আমার কোনো একটা বিষয়ে ক্রয় বিক্রয় হয়েছে বা ঋণ হয়েছে, ওকে কি আমি বন্ধক হিসেবে দিতে পারবো? বিষয়টা বুঝতেছেন?
জি।
বুঝলাম কোনো আজনবীকে দিতে পারবো না আমি, কোনটা যেটার মধ্যে কি রয়েছে, অংশীদারিত্ব রয়েছে, যে আমার অংশীদার তাকে দিতে পারবো কিনা বল, তাকেও দিতে পারবেন না। কারণ এখানে মূল বিষয় হচ্ছে ওই রাহান যেটাকে আপনি বন্ধক যেটাকে রাখবেন সেটার উপর পরিপূর্ণ ক্ষমতা থাকা। যদি এটা সাইয়ে মুসা হয় সেটার মধ্যে কি হয় না, পরিপূর্ণ ক্ষমতা থাকে না, এই জন্য কি হবে না, এই সাইয়ে মুসার মধ্যে তো সাইয়ে মুশতারাকের মধ্যে কি হবে না, বন্ধক হবে না। আরেকটা বিষয় হচ্ছে সাইয়ে মুশতারাকে চাই দাওয়ামকে, না না রাহান চাই দাওয়ামকে, ইয়ানি সাইয়ে মরহুম, এটা কাকে চাইবে? দাওয়ামকে, মানে স্থায়ীভাবে কার কাছে থাকুক, মুরতাহিনের কাছে থাকুক। সাইয়ে মরহুনের বিষয় হচ্ছে স্থায়ীভাবে কার কাছে থাকা, মুরতাহিনের কাছে, যে ঋণ গ্রহীতা হবে, মানে যে এই বন্ধকটা গ্রহীতা হবে তার কাছে স্থায়ীভাবে থাকুক।
মুরতাহিনের।
স্থায়ীভাবে থাকুক মানে যতদিন পর্যন্ত ওটাকে ইস্তিফা করা সম্ভব হবে না, পূরণ করা সম্ভব হবে না, ততদিন পর্যন্ত কার কাছে থাকবে, মুরতাহিনের কাছে।
মুরতাহিনের
এটা যাচ্ছে না। আর আপনি যদি সাইয়ে মুশতারাককে বিক্রি করেন তাহলে কিরকম হয়ে যাবে, মনে করেন আপনি অংশীদার একটা জায়গা কাউকে বন্ধক রাখলেন, তাহলে বন্ধকটা যাচ্ছে কি সেটা মুরতাহিনের কাছে সবসময় থাকবে। কিন্তু আপনি যদি এটা যদি অংশীদারিত্বপূর্ণ বিষয় রাখেন তাহলে কি হবে, কালকে মনে করেন ঝগড়া লাগছে ওদের মধ্যে, শরীকদারদের মধ্যে, তো বলবে এটা আমাকে দিয়ে দাও, এটা আমার জায়গা, ওইটা ওর জায়গা, এরকম বাঘের মধ্যে আপনার পড়ে নাই।
জি।
তার মানে ওর কাছে স্থায়ীভাবে আছে রাখি এটার মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা আছে, চলে যাওয়ার সম্ভাবনা আছে।
চলে যাওয়ার সম্ভাবনা আছে।
এই জন্য বলতেছে এটা কি হবে না, জায়েজ হবে না। কারণ পবিত্র কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফারিহানুন মাকবুদাতুন, এটার জন্য আয়াত নাযিল করেছেন ফারিহানুন মাকবুদাতুন, এমন রেহান যেটাকে কবজ করা হয়েছে। তো কবজ মকবুদাতুন যেহেতু আমি হিসেবে বলা হয়েছে, তার মানে কবজটা কিরকম কবজ, পরিপূর্ণরূপে কবজ। যদি আপনি মুস্তার জিনিসকে বিক্রি করেন সেটা পরিপূর্ণরূপে কি হয় না, কবজ হয় না, কারণ যে কোনো সময় কি হয় সম্ভাবনা আছে, অন্যের হকের মধ্যে চলে যাওয়ার সম্ভাবনা আছে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য সাইয়া মুসার মধ্যে কি হবে না, এই কোনো রাহান জায়েজ হবে না। এরপর আচ্ছা, এখানে জায়েজ হবে না বলতে কি বোঝাচ্ছে? একটা বিষয় দেখেন তো, আমরা বলেছি রাহানের রোকন কি শুধু ইজাব, কবুলও রাহানের রোকন না, যেহেতু এটা হেবার মতো।
ইজাব। জি।
তো এখানে বলেছিলাম সাইয়ে মরহুমটা কবজ করাটাও কি নয়, জরুরি নয়, এর আগে কি হয়ে যায়, রাহান সংগঠিত হয়ে যায়। তবে সাইয়ে মরহুম যদি কবজ করা হয় তখন কি রাহানটা লাজেম হয়ে যায়, ইয়ানি তাম্মাল রাহান, তখন রাহানটা পরিপূর্ণ হবে, ইয়ানি রাহানটা কি হয়ে যাবে, লাজেম হয়ে যাবে।
পরিপূর্ণ পরিপূর্ণ
তো এখানে দেখেন, তো এখানে আমাদেরকে আগে বলেছে সাইয়ে মরহুনের মধ্যে কবজ করাটা জরুরি নয়, আগে থেকে রাহান হয়ে যাবে। তার মানে বোঝাচ্ছে সাইয়ে মরহুনের উপর রাহানটা নির্ভরশীল নয়, বুঝতেছেন না?
জি।
তার মানে সাইয়ে মরহুনের উপর রাহানটা কি নয়, নির্ভরশীল নয়, রাহানটা নির্ভরশীল ইজাবের উপর। কেউ কোনো কিছু বললে যে আমি রাহান রাখছি, বাস হয়ে গেছে রাহান এটা, বা আমি এটাকে বন্ধক রাখলাম, হয়ে গেছে এটা। তো এখানে কি জরুরি নয়, মরহুম জরুরি নয়। তো মরহুম জরুরি যেটা নয় সেটার মধ্যে লা ইয়াজুজু কিভাবে বলবে? প্রশ্নটা বুঝতেছেন? যেটা জরুরি নয় সেটাকে লা ইয়াজুজু বলা যায়? যারা মনে করেন নামাজের জন্য রুকু সিজদা এগুলো জরুরি,
জি।
জি।
কিন্তু তসবিহটাও জরুরি না।
না।
তো কেউ যদি এরকম বলে, ওয়া কেউ যদি সুবহান রাব্বিয়াল আলার জায়গায় অন্য কিছু বলে, তাহলে তার নামাজটাই হবে না
এরকম বলা যাবে না।
বলা যাবে।
বলা যাবে, কারণ এটা তো সাইয়ে কি নয়, সাইয়ে আসলি নয়, সাইয়ে রুকনি নয়। সাইয়ে রুকনি হচ্ছে শুধু ইজাব, মরহুমটা তো সাইয়ে কি নয়, রুকনিও নয়। তাহলে এটা কি না হওয়ার দরকার, মানে এটা জায়েজ হয়ে যাওয়ার দরকার, তো ফাঁসিত হওয়ার দরকার না, বাস্তব কথা হচ্ছে সেটা।
জি।
তো এখানের মধ্যে ওই দুরুল মুখতারের মধ্যে এখানে একটা কথা নকল করা হয়েছে, সেটা হচ্ছে যদি এরকম কেউ বিক্রি করে, মানে সাইয়ে মুসা রাহান হিসেবে রাখে, বাইটা শুদ্ধ হবে তো, বাই রাহানটা শুদ্ধ হবে তো, এটা কি রাহানে ফাসিদ? ও কালকে বলছিলাম নাকায় ফাসিদের মতো, রাহানে কি হবে ফাসিদ, রাহানে বাতিল নয়, রাহানে কি ফাসিদ। অর্থাৎ এটাকে যদি কোনোভাবে গুণটা পূর্ণ করা যায়, কোনোভাবে যদি তকসিম করে তাকে দিয়ে দেওয়া যায়, তখন সেটা কি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে।
তাহলে শুদ্ধ হয়ে যাবে।
বিষয়টা বুঝে গেছে? এরপর তারপর বলা হচ্ছে ওয়ালা রাহনু সামারাতিন, ওয়ালা রাহনু সামারাতিন, কোনো ফলের রাহান বন্ধক কি হবে না,
জায়েজ হবে না।
জায়েজ হবে না।
জায়েজ হবে না। আলা রুউসিল নাখলি, কিসের উপর? যে ফলটা রয়েছে রুউসুল নাখাল, অর্থাৎ খেজুর গাছের উপর, খেজুর গাছ এখনো আছে, সেখান থেকে কোনো সামান বিক্রি করা যাবে না।
খেজুর গাছের, খেজুর গাছের।
দুনান নাখলি, কি ছাড়া? খেজুর গাছ ছাড়া। বলে আমি খেজুর গাছ বিক্রি করি নাই, তবে নাহাল বিক্রি করছি বা নাহাল বন্ধক রাখছি। অথবা কি বলছে ওয়ালা জারআন ফিল আরদি, জমিনের মধ্যে কোনো শস্যকেও বন্ধক হিসেবে রাখা যাবে না। দুনাল আরদি, জমিন ছাড়া, জমিন ছাড়া শুধু আমি শস্য
ছাড়া।
শস্যকে বন্ধক রাখা।
বন্ধক রাখলাম, এভাবে এটাও জায়েজ হবে না। বলে কেন? তো জায়েজ কেন হবে না? এখানে জায়েজ হবে না মানে কি বলবেন? এই জায়েজ হবে না কি বলবেন? মানে এটা পূর্ণ হবে না।
পূর্ণ হবে না তো কোনো রকম
জায়েজ হবে না মানে পূর্ণ হবে না।
পায়ে
তো কেন পূর্ণ হবে না? বলতেছে এই নাহালের সাথে খেজুরের সম্পর্ক, নাহালের সাথে খেজুরের সম্পর্ক, জমিনের সাথে যারা অর্থাৎ শস্য সম্পর্ক, এগুলো তো আল্লাহর পক্ষ থেকে একসাথে মিলিত না।
ফলের
জি।
যেমন নাকি বমানা সাইয়ে মুসা, এগুলা শরীরটা পূর্ণ না, কারণ শরীর জমিনের সাথে শস্যটা শরীক, জমিনের সাথে শস্য শরীক, তারপর
জি। শস্যটা শরীক, গাছের সাথে
খেজুর গাছের সাথে
গাছের সাথে ফল শরীক, আল্লাহর পক্ষ থেকে শরীক কিনা এগুলা মানুষ শরীক করে না, আল্লাহর পক্ষ থেকে কি আছে?
ফল শরীক। জি।
শরীক আছে। তো যেমন নাকি এগুলোও সাইয়ে মশা, এই জন্য এগুলো তো কি হবে না, রাহান জায়েজ হবে না। হ্যাঁ, রাহান রাখতে চাইলে গাছ থেকে ফলটা পেরে আলাদা করে তখন কি দিতে হবে, রাহান রাখতে হবে।
রাখতে হবে।
বিষয়টা বুঝে গেছে? গাছ হবে না, গাছের শুধু কি ফল, এভাবে কি হয় না, রাহান হয় না। এরপর দেখেন
বন্ধ রাখার পরে মানে ওই ওই কেটে এগুলো নিয়ে ফেলবে আর কি।
কেটে নেওয়ার পরে বন্ধ রাখতে হবে, কেটে নেওয়ার আগে নয়। কারণ কেটে নেওয়ার আগে বোঝাবে যে সেটা আরেকজনের শরীকের মধ্যে আছে, আর একটা জায়গার মধ্যে অংশীদারিত্ব আছে। যেখানে বান্দার অংশীদারিত্ব যাইছে সেখানে আল্লাহর অংশীদারিত্ব কিভাবে যাইছে? যেটা খিলকতি ভাবে এই অংশীদারিত্ব রয়েছে।
তখন তো ফাসেদ হয়ে গেলে
অনেকে তো
হ্যাঁ,
ফাসেদ হবে, রেহান,
পুরো বাগান দিয়ে বন্ধক দিয়ে দেয়।
এটা বলতেছে, পুরো বাগানের কথাটা বলবো।
রেহানটা ফাসেদ হয়ে যাবে না তখন, তখন তো ফাসেদ রেহান হবে এটা, ফাসেদ তখন পেরে দিলে তো এটা আবার এটা জায়েজ হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট রাহান হবে আর কি, পেরে দিলে শুদ্ধ হয়ে যাবে। এরপরে বললাম তো
তো তো এই এখানে যে বলছে ওই আল্লাহর, এই আল্লাহ যে বলছে মানে ওই অংশীদারিত্ব আছে, তো এটা এটা তো মানে কোরআনে তো নাই।
আল্লাহ অংশীদারিত্ব আছে বলতে পারি,
না না, এটা এটা মানে সেটা না, মানে ওই ওই জমিনের মধ্যে যদি ওই ফসল থাকে আর কি, তাহলে আপনি বলছেন না মানে এখানে ওই জমি সহ কি আছে, শরিক আছে।
শরীক আছে, হ্যাঁ
তো আপনি বলছেন যে ওই এটা হচ্ছে ওই আল্লাহ দেওয়া, ঠিক আছে শরিক।
সৃষ্টিগতভাবে, হ্যাঁ
তো এটা তো মানে ওই ইয়াতে নাই, কোরআনে নাই, তাহলে আমরা কিভাবে
কোরআনে কি জন থাকবে এটা? ওমা শুধু কথা না, এগুলো কোরআনে থাকতে হয়, আবার সবগুলো সাইয়া একটা জিনিস, স্পষ্ট একটা জিনিস, জমিনের সাথে ফসল যুক্ত না,
যুক্ততা আছে, কিন্তু তাই বলে দুটা একই জিনিস কিভাবে হয়ে যাবে?
একই জিনিস কে বলতেছে? শরীকদার বলতেছে যে একটা আছে মানুষের শরীক করছে, যেমন মনে একটা জমিন, একথা কারো আন্ডারে না, কিন্তু তোমরা এসে ভাই ভাই শরীক করে ফেলছো এটাকে, যেটাকে যেখানে তোমাদের শরীক জায়েজ হচ্ছে না, যেটা বাস্তবে খেলতে হবে শরীকদার নয়, জমিন কারো শরীকের মধ্যে না, খেলগতভাবে শরীকদার কারো জমিন, এগুলো তো মানুষ বানাইছে না।
জি।
এরপরে তো যেখানে মানুষ বানানো শরীক করা যায় হচ্ছে না, সেখানে যেটা সৃষ্টিগতভাবেই শরীকদার রয়েছে সেটা কিভাবে জায়েজ হবে? বিষয়টা বুঝে গেছে। তারপর বলো দিক থেকে কি বলছে দেখেন, ওয়ালা ইয়াজুজু রাহানুল আরদি, শুধু জমিনকে রাহান করা জায়েজ হবে না, ওয়ান নাখলি, এবং শুধু খেজুর গাছকে রাহান করা জায়েজ হবে না, দুনাহুমা, দুনাহুমা মানে এই দুনা
উপায়টা স্যার
জমিন
সামারি, শুধু গাছ বন্ধক রাখা, গাছের মধ্যে ফল আছে ফল দিব না, শুধু গাছ বন্ধক, গাছের মধ্যে ফল আছে ফল দিব না, শুধু কি বন্ধক, গাছ বন্ধক।
ফলের গাছ গাছ
অথবা জমিনের মধ্যে জমিনের ফসল দিব না, শুধু জমিন বন্ধক, ফসল যেগুলো আছে সেগুলো দিব না।
জমিন
তো সেগুলো একই কথা, শরীকদার না, এগুলো একটা সাথে একটা, এরকম জায়েজ হবে না।
জি
বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, আমাদের জাওহারাতুন নাইরাওয়ালা বলতেছে যদি কেউ পুরো জমিনটা রাখে, বলো পুরো জমিন সহ গাছ সহ তোমার, পুরো জমিনও তোমার
গাছ
গাছ।
গাছও তোমার, আমার কথাটা বুঝতেছেন?
জি জি
তখন অটোমেটিক ফলও তার হয়ে যাবে, কারণ জমিন এবং গাছের সাথে সম্পর্ক আসলে না দুটা।
জি।
বা গাছটা ফল দিছে কার মাধ্যমে?
ফলের
জমিনের মাধ্যমে। তাহলে জমিন আসলটাও আছে গাছটাও আছে, সুতরাং ফলটা মুজাওয়ারাত হিসেবে চলে আসবে অটোমেটিক। এখানে ফলের কথা উল্লেখ করতে হবে না। কেউ যদি বলে জমিনও তোমার গাছও তোমার, ফলটা অটোমেটিক চলে আসবে।
গাছও তোমার
কেন?
উল্লেখ
মুজাওয়ারাত হিসেবে, কারণ তার দুইটাই আসলে এখানে কি বিদ্যমান রয়েছে, কারণ জমিনও আছে, কি আছে, গাছও আছে।
গাছ
বিষয়টা বুঝে গেছে? আমার কথাটা বুঝছেন? কেউ যদি বলে জমিনও তোমার, ওই যে উনি বললেন যে পুরো বাগান বন্ধক রেখে দিই, বাগান মানে জমিনও তোমার গাছও তোমার, তখন অটোমেটিক ফলও কি হবে তার হবে, কি হিসেবে? মুজাওয়ারাত হিসেবে। বিষয় মুজাওয়ারাত মানে এগুলো প্রতিবেশী আর কি, অর্থাৎ সবসময় লেগে আছে এগুলোর সাথে। তারপর দেখেন, তারপর ওয়ালা ইয়াসিহু, এখন সহি হবে না। এখানে দেখেন সহি হবে না মানে বাস্তবে সহি হবে না, মানে এই বাইটা কোনো সহি হবে, এই রাহানটা কোনো সহি হবে না। কোনটা? লা ইয়াসিহু রাহানু, রাহানটা সহি হবে না মানে রাহানটা বাতিল হয়ে যাবে। কিসের মাধ্যমে? বিল আমানাতি, আমানত বিষয়ে যদি আপনি রাহান রাখেন। আচ্ছা মনে করেন মামুন আমাকে একটা আমানত হিসেবে ওই স্বর্ণগুলো আমাকে দিয়েছে, আমি কি করছি আমার সাথে ওই স্বর্ণগুলো আরেকজনের কাছে বন্ধক রাখছি, স্বর্ণগুলো আমার না, স্বর্ণগুলো আরেকজনের,
জি, আমানতের
জি।
আমানত দিছে, এগুলো আমি আরেকজনকে কি রাখছি, বন্ধক রাখছি।
বন্ধ রাখছি।
এরকম বন্ধক রাখলে রাহানটাই জায়েজ হবে না টোটাল, যদিও এটা সাইয়া মরহুন, এই রাহানটা কি হবে না, জায়েজ হবে না, কারণ এটা ধোঁকাবাজি না, বলতেছে না, আরেকজনের হক না, আরেকজনের হকেরটা আপনি আরেকজনকে দিয়ে বাই সম্পন্ন করতেছেন, অথচ আপনার রাহানটা আপনার জিনিসের কায়েম না, আপনি যে জিনিসটা কিনতেছেন সেই জিনিসটা কায়েম মকাম না।
দোকান।
যেমন মনে করেন একটা বিক্রি, মনে করেন আপনাকে আমি কিতাবটা বিক্রি করলাম, আপনি আমার টাকা দিয়েছেন, টাকাগুলো হচ্ছে চুরিকৃত, চোরাইকৃত টাকা, বিক্রিটা হবে? কিছু বলতেছে না, বিক্রিটা ভঙ্গ হয়ে যাবে না।
জি।
যখন ধরা পড়বে যে টাকাটা কি চুরির টাকা, তখন কি হয়ে যাবে? বিক্রিটা ভঙ্গ হয়ে যাবে, বিক্রিটা হবে না। অথবা মনে করেন আপনি গরু একটা আমাকে বিক্রি করতে গরুটা আপনি চুরি করে আনছেন, তো যখন এটা সাবেত হয়ে যাবে তার জন্য গরু বিক্রিটাকে ভঙ্গ করতে হবে না, বিক্রির সাথে এটা ভঙ্গ হয়ে যাবে।
জি।
বিষয়টা বুঝে গেছে? আপনি এখানে লস খান লাভ খান সেটা তার দেখার বিষয় নয়, গরুটা তাকে মূল মালিককে দিয়ে দিতে হবে যদি কি হয়ে যায়, সাবেত হয়ে যায়। আমার বিষয়টা আপনি বুঝতেছেন? তো অনুরূপভাবে সাইয়া আমানত দ্বারা যদি কি হয়, রাহান করা হয়, তো রাহানটা আপনার একটা বস্তুর গায়ে মোকাম বলছেন না, আপনি কিতাব একটা কিনছেন, কিতাবের টাকা দিতে পারতেছেন না, এই জন্য আপনি পাঞ্জাবি একটা দিচ্ছেন, ওই পাঞ্জাবিটা হচ্ছে কি চোরাইকৃত বা পাঞ্জাবিটা আমানত, আরেকজনের আমানত। তো আপনি এটাকে আপনার সম্পদের কায়েম মোকাম করছেন না,
জি।
জি।
তো যেখানে সামান আরেকজনের সেখানে বাই জায়েজ হবে, অনুভাবে রাহানও কি হবে না, জায়েজ হবে না।
জায়েজ হবে না।
বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন
অন্য জন
এখানে তো এই মূল মালিককে তো মানে ওই ওই পণ্যটা মানে ফেরত দিতে হবে। তো এখন যে ওই এই সে যে মানে টাকা পরিশোধ করেছে সেগুলো এখন মানে কি হবে?
কে পরিশোধ করছে, চুরি করলে এখানে এখানে লস খাবে, কোনো কিছু করার নাই এখানে
ও গরু চুরি করছে
ওর থেকে নিয়ে নেবে না,
না, কারণ ওকে বাইরে না নিবে, ওকে বাইরে দূর থেকে নিয়ে নিবে, ওকে না বাইরে কোথায় যাবে? তুমি গরু একটা কিনছো, এটা চুরি গরু, তুমি মালিককে পাচ্ছ কোথায় খুঁজে? কথাটা বোঝা নাই?
ওর কাছে যদি
যে চুরি করে গরু বিক্রি করতে সে তোমার জন্য বসে থাকবে ওকে ধরা দেওয়ার জন্য?
ওর কাছে যদি গরু ক্রয় করছে যে এটা লিস্ট
যদি ওকে ধরতে পারেন তাহলে তো নিয়ে নিবেন, যদি ধরতে না পারেন আপনাকে তো কোনো কিছু না, মানে আপনি মূল মালিক থেকে কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। আপনি বলতে পারবেন না ভাই আমি এটা কিনছি, আমার লস হচ্ছে, ভাই তুমি আমার টাকাটা দিয়ে দাও, ও কিছু দিবে না, মূল মালিক সরাসরি গরুটা নিয়ে যাবে।
ওর কাছে যদি এটা
এগুলো তো আমরা কিতাব ভাই বইয়ের মধ্যে বলছিলাম,
ওর কাছে যদি প্রমাণ থাকে এটা ক্রয় করছে, এটা যদি প্রমাণ থাকে।
প্রমাণ থাকুক অপ্রমাণ থাকুক, তো তোমার কি হয়েছে? তোমার থেকে চুরি করে নিয়ে গেছে, তুমি কি জন্য জিম্মাদার হবে এটা?
শরীয়ত কর্তৃক।
আমার কথাটা বুঝছো?
জি।
তোমাকে কোনো কিছু দিবে না, তুমি নিজে চাইলে কার থেকে নিবে? গরু যে তোমাকে গরু বিক্রি করছে তাকে বাড়ি তার থেকে নিবে, মূল মালিক থেকে কোনো কিছু নেওয়া যাবে না। এরপর দেখেন, কারণ ও আমার এরকম হলে এরকম হবে না, আমার সম্পদ একটা আমি কিনে নিচ্ছি, আবার বলে না নিজের সম্পদ আবার নিজে কিনে নিতে পারে।
জি।
বিষয়টা বুঝতেছেন? আপনার গরু চুরি হয়েছে, আবার আপনি জরিমানাও দিচ্ছেন, এটা কিরকম কথা? ধরেন বলছে ওয়ালা ইয়াসিহুর রাহানু বিল আমানাতি, কিসের মাধ্যমে? আমানত, আমানত দ্বারা কোনো কি হবে না, রাহান বৈধ হবে না। তো আমানতগুলো কিরকম? কাল ওয়াদায়ে, ওয়াদিয়াতুল জমা কি? ওয়াদায়ে, ওয়াদিয়াত মানে আমানত আর কি।
এটা
আচ্ছা ওয়াদিয়াত এবং আমানতের মধ্যে পার্থক্য কি বললাম তো আগে তো বলছি আমি, এটা ওয়াদিয়াত আমানত
আমার মানে স্বেচ্ছায় ইয়া দিবে, স্বেচ্ছায় দিবে আর কি। আর অদিয়াত
না। ওয়াদিয়াত মানে হচ্ছে যে স্বেচ্ছায় দে, মানে আপনাকে স্বেচ্ছায় রাখতে দিয়েছে কেউ, এই কিতাবটা আপনি রাখেন, তখন সেটা হবে কি ওয়াদিয়াত। আর আমানতটা কেউ স্বেচ্ছায় দিক বা আপনি কোনো একটা জায়গা থেকে একটা জিনিস কুড়ে পাইছেন, এটা আপনি রেখে দিয়েছেন মানে ওকে দেওয়ার জন্য, এটাও কি হবে? আমানত হবে। বিষয়টা বুঝে, তবে এটা ওয়াদিয়াত নয়। এখানে কিন্তু পার্থক্য নাই, এখানে আমানত যে কথা ওয়াদিয়াত এই কথা। বলছে কাল ওয়াদায়া, যেভাবে কি রে আমানতকৃত বিষয়, ওয়াল মুদারাবাত, এই সাইয়্যে মুদারাবাত। আচ্ছা আপনাকে মনে করে একটা জমিন, ওই সাইয়্যে মুদারাবাত মানে কি একজনের শ্রম দিবে আরেকজনের মূলধন দিবে, এই কি দিবে?
একজনের অর্থ দিবে,
একজনের মূলধন দিবে আরেকজনের শ্রম দিবে।
আরেকজনের
তাহলে মূলধন মনে করেন আপনাকে জমিটা দিছে, বলছে জমির মধ্যে চাষ করবো, তুমি আমি জমি দিলাম, তুমি কি দাও, টাকা পয়সা দাও, তুমি পরিশ্রম দাও। তো জমি দিছে না, আপনি জমিটা নিয়ে আরেকজনের কাছে বন্ধক রাখতেছেন, তো জমিটা সাইয়া মুদারাব এগুলো অংশীদারিত্ব না, অংশীদারিত্ব হয় না, তো সাইয়া মুশার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে।
জি।
আর এটা আমানত বিষয় তো আরেকজনের কাছে এটা দিতে হবে, আরেকজনকে এটা ফেরত দিতে হবে, বিষয়টা বুঝেন নাই?
জি। জি।
তার মানে এটা কি জায়েজ হবে না, রাহান জায়েজ হবে না, এটাও আমানতের অন্তর্ভুক্ত না, এগুলো আমানতের সংজ্ঞা দিচ্ছে সবগুলো কাল কাল বলে।
রেহান যায় না। জি।
এরপরে ওয়া মালিশ শিরকা, ওয়া মালিশ শিরকা অংশীদারিত্ব রে,
এর আগে একটা ওয়াল আওয়ারিগি,
এখানে আবার থাকবে এটা, এখানে এটা দেয় নাই যে কি কি লিখছে বল আওয়ারি, দাঁড়কিত বিষয় যেগুলো দাঁড় নেওয়া হয়েছে সেগুলো আমানত না।
ওয়াল আওয়ারিগি।
জি, এগুলো
আপনার থেকে আমি পাঞ্জাব একটা দাঁড় নিচে দিয়ে আরেকজনকে বন্ধ রাখতেছি আবার, তো এগুলো আইয়া আমানত বিষয় আরেকজনের বিষয়, তো এগুলোতে কি জায়েজ হবে না, রাহান জায়েজ হবে না।
রেহান যায় না।
ওয়া মালিশ শিরকা এবং শরীকদার মাল যেগুলোর মধ্যে কি রয়েছে, শরীক রয়েছে অন্যের, এগুলোর মধ্যে কি জায়েজ হবে না, রাহান জায়েজ হবে না মানে টোটালি একদম এটা ফাসিক হয়ে যাবে।
অংশীদারিত্ব মাল। জি।
আরেকজনের শরীক মানে কি, জিনিসটা আমারও আছে আরেকজনেরও টোটাল এরকম যায়, এরকম ইয়ার মধ্যে, কারণ এগুলো আমানত বিষয় না, শরীকদার বিষয় মানে না, না এটা না।
শরীর মাশার মধ্যে পার্থক্য আছে। জি, এটা গেছে কেন?
আচ্ছা এটা আমি বুঝে দিচ্ছি। ওমাল শিরকা মানে যেগুলো কি রয়েছে রে, অংশীদারিত্ব রয়েছে সেগুলোর মধ্যে। অর্থাৎ মনে করেন আপনি একটা বিজনেস শুরু করছেন, মনে করেন আমরা একটা কাপড়ের ব্যবসা শুরু করছি, তো কাপড়ের ব্যবসা মধ্যে আপনার শরীকদার আছে, আরেকজনের শরীকদার আছে।
জি।
জি।
দুজন।
এখানে কি মনে করেন আপনি 50,000 টাকা দিয়েছেন, ও 50,000 টাকা, কোন কাপড়টা আপনার কোন কাপড়টা ওর, এরকম কোন নির্দিষ্টতা আছে?
না।
এখান থেকে যদি কাউকে দিয়ে দেওয়া, তো এগুলো আমানত বিষয় না?
জি।
বলে না, এগুলো আমানত বিষয় না। আপনার কাছে পুরো সম্পদটা আপনার সবগুলো আমানত নাকি শুধু আপনার, আপনি আপনার 50,000 টাকাগুলো হেফাজত করবেন যে বাকিটা হেফাজত করতে হবে না আপনার কাছে।
না।
আপনি যখন বিক্রি করবেন তখন ওদের ওটা সে হেফাজত করতে হবে, তার মানে এগুলো সেই আমানত না। এই আমানত বিষয়ের মধ্যে বাইকে হবে না, জায়েজ হবে না। এখন একটা বিষয় দেখেন, আমানত বিষয়ের মধ্যে বাইক এই রাহান কেন জায়েজ হয় না? রাহান জায়েজ না হওয়ার মূল কারণ হচ্ছে দেখেন, আমানতের বিধান হচ্ছে যদি আমানত ধ্বংস হয়ে যায়, যে আমানত রাখছে তার কাছে যদি আমানত কি হয়ে যায়, ইস্তাহালাক নয় হালাক, কোনো কারণে ধ্বংস হয়ে গেছে, তখন সেটা কোনো জরিমানা নাই।
ধ্বংস হয়ে যায়।
বিষয়টা বুঝতেছেন?
জি।
তার মানে আপনি আমার কাছে একটা আমানত রাখছেন, কোনো কারণে এটা মনে করে পুড়ে গেছে, আমি এটা কোনো কি দিব না, জরিমানা দিব না, কারণ আমানতের আগে বলছিলাম আমাদের কোনো কি নাই, জরিমানা নাই, গত ক্লাসে বলা হয়েছিল।
জরিমানা
এরপরে মনে করেন মাল মুদারাবাত, কেউ আপনাকে টাকা দিছে, আপনি শ্রম দিবেন, টাকাগুলো কোনো কারণে কি হয়ে গেছে, আমার থেকে কেউ চুরি করে নিয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, এগুলোর কোনো আমার কি দিতে হবে না, জরিমানা দিতে হবে না।
নষ্ট হয়ে এগুলো জরিমানা।
তারপর মনে করেন অনুভব মালের শিরকা, মনে করেন আপনি আমার সাথে ব্যবসা শুরু করছেন, শেয়ার ব্যবসা, এখন শেয়ার ব্যবসার মধ্যে আমার আগুন লেগে গেছে, আমি টাকা অবস্থা আগুন লেগে গেছে, বা আপনি মনে করেন আমি বললাম যে মনে করেন আমি কিনে আনবো, তুমি কি দাও, টাকা দাও, বা তোমার 50,000 টাকা আমার 50,000 টাকা, ব্যবসাও করবো আমি, এরপরে ব্যবসার মধ্যে আগুন ধরে গেছে, আপনার প্রতি কোনো ক্ষতিপূরণ আমি দিব না, কারণ এটা যখন শরীকদার পূর্ণ, শরীকদার পূর্ণ, এখানে আমাদের এমনি মূলত হচ্ছে মানুষ শিরকা নিয়ে আমার এই কিতাবের মধ্যে লেখা আছে মানুষ শারিকা, শারিকা বললে হবে, শারিকা বললে হচ্ছে কোম্পানির মাল, কোম্পানির মাল, দুইজন মিলে একটা কোম্পানি খুলছেন, ও কোম্পানির মধ্যে মাল দিয়েছেন বিভিন্ন সংস্থা আর কি, কোম্পানি মানে সংস্থা, বিভিন্ন সংস্থার মধ্যে আপনার মাল আনছেন, একটা প্রতিষ্ঠানের মধ্যে মাল ঢুকাইছেন, তো এগুলো দুজনের না, যখন ক্ষতি হয়ে যাবে কেউ কারো কি দিবে না, জরিমানা দিবে না।
জি। জি। জরিমানা।
বিষয়টা বুঝতে, কারণ এগুলো কি আমানত কিন্তু বিষয়। তাহলে যেগুলো জরিমানা নাই, আগে আমাদের বলছিল না রাহানটা কি কিরকম হতে হবে রে, বিদায়িনিন মাদমুনিন, বলছে কিনা?
মনে।
এটা এমন ঋণ হতে হবে যেটা কি দেওয়া হয়,
জি।
জামানত।
জামানত দেওয়া। তো এটা কিন্তু কোনো জামানতই নেই। তো এই জন্য এই ধরনের এগুলো দিয়ে বাকি হবে না, শুদ্ধ হবে না। অনুরূপভাবে বলতেছে মরা মানুষ যদি কেউ রাহান রাখে, এ রাহান রাখতেছে কি রে, মরা মানুষ একটা, বলে এটা তোমাকে আমি দিয়ে দিলাম, এটা রাহান হবে?
না।
রাহানটা এটা রাহানে বাতিল, রাহানই হবে না এটা। কারণ এমন একটা জিনিসের মধ্যে আপনারা রাহান চুক্তি করতেছেন যেটা মালে মুতাকাউবিম, মুতাকাওয়াম, অর্থাৎ যেটাকে স্থানান্তর করা যোগ্যই নয়, এটাকে স্থানান্তর করা যোগ্য।
না।
না।
অনুভব রক্ত, রক্ত কেউ কি রাখতেছে, বন্ধ রাখতেছে, এগুলো কি হবে না? কারণ ওই রক্তটা কি নয়, মালে মুতাকাওয়াম নয়, অর্থাৎ যেটাকে স্থানান্তর করা যায়, যেটাকে বিক্রি করা যায় এমন মাল নয় এটা। বিষয়টা বুঝে গেছে? তবে শুকর হলে, ওই শুকর হলে,
স্থানান্তর করলে মালিকানা স্থানান্তর।
জায়েজ নাই।
মদ হলে এগুলা কিন্তু রাহানে ফাসিদ, কারণ এগুলার মালের ক্ষমতা আছে। বললাম না, অন্য আগে বললাম অন্য অন্য শরীয়তের মধ্যে এগুলো মাল ছিল,
জি।
বিষয়টা বুঝতে না?
জি।
অন্যান্য শরীয়তের মধ্যে কি ছিল এগুলা? আমাদের ওই কিতাবের বইয়ের মধ্যে এগুলো চলে গেছিল। এগুলো অন্যান্য কিসের মধ্যে রে, শরীয়তের মধ্যে কি ছিল এগুলা?
শরীয়তের মধ্যে মাল।
মাল ছিল। এই জন্য এগুলোকে যদি বন্ধক রাখা হয় কি হবে?
ফাসিদ।
ফাসিদ। আমরা আগে মদ নিয়ে আলোচনা করছিলাম না, মদকে যদি টাকার বিনিময়ে বিক্রি করা হয় তখন এটা বাইয়ে কি বাতিল।
বাতিল।
আর যদি পণ্যের বিনিময়ে পণ্য, মদের বিনিময়ে অন্য একটা পণ্য নেন, তখন বাইয়ে ফাসিদ। কারণ এটা কি রে, কোনো একটা না কোনো একটা যুগের মধ্যে আগের উম্মতদের মধ্যে এটা হারাম ছিল না, এটা কি ছিল, একটা মাল ছিল। অনুভবে শুকর হয়েছে, এগুলো কি ছিল রে, মাল ছিল।
মাল ছিল।
তার মানে এগুলো মালে মুতাকাওয়াম বা মালে মুতাকাওয়িম, যেটাকে স্থানান্তর করা যোগ্য, মালিকানা স্থানান্তর করা যোগ্য।
মালিকানা স্থানান্তর।
কিন্তু মইয়ত এটা কোনো কালে কি ছিল না, মাল ছিল না, স্থানান্তরের যোগ্য ছিল না।
স্থানান্তর।
তারপর রক্ত, এগুলো কোনো কালে কি ছিল না, স্থানান্তরের যোগ্য ছিল না।
রক্ত।
এই জন্য এগুলাকে দিয়ে টোটাল যদি রাহান করা হয়, রাহানটা কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে।
বাতিল হয়ে যাবে।
কিন্তু যদি মদ দিয়ে অথবা কি শুকর দিয়ে করা হয় সেটা কি হবে না, বাতিল হবে না, তবে কি হবে, ফাসিদ হবে।
বাতিল হবে।
বিষয়টা বুঝে গেছে? এর বলে
এর আগে বলছিলেন যে মানে ওই অংশীদার হলে নাকি আপনার
এটা অংশীদার হলে আগেরটা অংশীদার এখন একটা অংশীদার আমি পার্থক্য করে দিছি না।
জি।
আগের অংশীদারটা কিরকম, মনে করেন আমার একটা জমি যেটার মধ্যে আপনার হক আছে, ওর হক আছে, যার সাথে অংশীদার তার হক আছে, তো দুইজনের হক আছে, চাইলে এখানে বন্টন করা যায়, জমিনটা বন্টন করা যায় না। আপনার জমিন যেটা সেটা আপনার হবে, ওর জমিন যেটা সেটা ওর জমিন হবে। এরকমের মধ্যে যদি কেউ কি করে রাহান করে, তখন রাহানটা রাহানে ফাসিদ, বলেন না, রাহানটা রাহানে ফাসিদ। আর যদি এমন ব্যবসা করেন, কোন একটা সংস্থা করে ফেলছেন ব্যবসা আন্ডারে, যে ওর জিনিসটা আপনার কাছে আমানত, কাল এখানে আমানত বলছেন, আমাদের পরিবেশ দিচ্ছেন, এটা মালিক সরকার বলে বলতেছে না, এখানে বলছে না ওই যে কি লা ইয়াসিহুর রাহানু বিল আমানাতি, তো আমানত কি কি এগুলো পরিচয় দিচ্ছে, তার মানে কাল ওয়াদায়ে এটা আমানত, ওয়াল মুদারাবা এটা আমানত, তারপর আরেকটা কি লিখছে এখানে,
জি। ও মাল শরীকা আওয়ারে।
আওয়ারি।
ওয়াল আওয়ারে লিখছে না, এটাও আমানত। ওয়া মালিশ শারিকা, এটাও কি আমানত।
আমানত।
তার মানে এমন জিনিস হতে হবে যেটা আমানত হতে হবে। তো আপনাদের দুনো ভাইয়ের মধ্যে জমিটা আছে, আপনার ভাইয়েরটা কি আপনার আমানত হবে? আমানত না। তো যখন দুজনে মিলে একটা ব্যবসা শুরু করবেন যেখানে ওরও সম্পদ আছে আপনারও সম্পদ আছে, তখন ওর সম্পদটা আপনার জন্য কি আমানত।
তখন একজনের কাছে আমানত,
এরকম আমানত এটা কি হবে না, ভাইটা টোটালি বৈধ হবে না। এরপর দেখেন ওয়াসিহুর রাহানু, এখন রাহান বৈধ বিরাসি মালিস সালাম। এই মালুস সালামের কি দ্বারা দেখেন তো ওই বাইয়ে সালাম আছে না, আগে বলেন বাইয়ে সালামটা কি জিনিস?
10 টাকা। জি, এটা মানে টাকা পরিশোধ করে পণ্য করে আমরা আর কি।
পণ্য
টাকা আগে দিয়ে দিবে, পণ্য পরে দিবে।
তারপর পণ্য
তো এখানে যেটা সমান থাকে, সমানকে কি বলা হয়? রাসুল মাল।
রাসুল মাল।
সালাম কি বলা হয় রে?
রাসুল
রাসুল মাল। পণ্যটাকে বলা হয় মুসাল্লাম ফি।
জি।
আগে প্রশ্ন বলে গেছেন, পণ্যটাকে কি বলা হয়?
মুসাল্লাম,
মুসাল্লাম ফি। সামানটাকে বলা হয়
রাসুল মাল।
রাসুল মাল।
রাসুল মাল। আর ক্রেতাকে বলা হয় রব্বুস সালাম।
রব্বুস সালাম।
ক্রেতাকে কি বলা হয়? রব্বুস সালাম। তো এখানে বলা হচ্ছে দেখেন ইয়াসিহুর রাহানু বিরাসি মাল ইসলাম। ওই বিরাসি মাল মানে রাসুল মাল, মানে সমানের বিনিময়ে সমান আগে পরিশোধ করতে হয় না।
জি।
এখন আপনার কাছে টাকা নাই, একটা জিনিস লাগতেছে, আপনার টাকা নাই, আপনি বললেন আমি টাকা তোমাকে পরে দিচ্ছি, তবে এখন কি নিয়ে যাও?
মাল নিয়ে যাও।
মাল নিয়ে যাও। কারণ এখানে আগে আমরা বা ইসলামের মধ্যে কি শর্ত দিয়েছিলাম, ওই স্থানের মধ্যে মাল সমানটাকে কবজা করতে হবে, পরিপূর্ণরূপে কবজা করতে হবে, বাকি রাখতে পারবে না। ওই স্থানের মধ্যে পরিপূর্ণরূপে কি করতে হবে? কবজা করতে হবে। আর পণ্যটা কখন দিবে তার এই ডেট সবকিছু নির্ধারণ থাকতে হবে, স্থান কোথায় এটাও কি থাকতে হবে, নির্ধারণ থাকতে হবে। এগুলো আগে বলা হয়েছিল ইমাম আজম এবং সাহেবের মধ্যে ইখতিলাফ, কোথায় দিবে এটা নিয়ে ইখতিলাফ হয়েছিল। তো এখন দেখেন বলা হচ্ছে যেটা রাসুল মাল আছে, কারণ প্রথমে কি পরিশোধ করবে? রাসুল মাল নাই মুসাল্লাম ফি,
প্রথমে রাসুল মাল,
রাসুল মাল সামানকে বলা হয় রাসুল কি সালাম, ইয়ানি রাসুল মাল। এই রাসুল মালটা প্রথমে পরিশোধ করবে না স্থানের মধ্যে। তো এখন আপনার টাকা নাই, আপনি কি করছেন, আপনার জামা কাপড় সবগুলো দিয়ে বলতেছেন এগুলা কি হিসেবে নাও, বন্ধক হিসেবে নাও।
এগুলো রাসুল মাল। জি
কথাটা বুঝে গেছে? এটাও কি আছে, জায়েজ আছে।
জি
তো বলতেছে রাসুল সালামকে রাহান করা কি আছে, বৈধ আছে। বিষয়টা বুঝে না, কারণ ও যদি আপনার থেকে সমান না পায়, সমান ও আপনার থেকে পায় না, যেটা বন্ধক রাখছে সেটা পাবে না, সাইয়ে মত গুণ এটা।
জি।
জি।
এরপর দেখেন তারপর ওয়াসামানি সরফ, এমন কি রে বায়ু সরফের সমান। আচ্ছা বায়ু সরফ কাকে বলে?
সরফ
মালের বিনিময়ে মাল, ওই যেগুলো স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, টাকার বিনিময়ে মূল্য বিনিময়ে মূল্য আর কি, সমানের বিনিময়ে সমান।
মূল্যের বিনিময়ে
তো বলা হচ্ছে কি এখানে মনে করেন দুজনকে সমান দিতে হবে না, আপনাকে কেউ কি দিছে, স্বর্ণ
জি।
100 টাকা 100 টাকা দিলে
দিছে বা টাকা দিছে, তাহলে আপনিও তাকে কি দিবেন, টাকা দিবেন, বা স্বর্ণ দিয়ে, স্বর্ণ দিয়ে আমরা বুঝি না এটা বা এই সরফটা, স্বর্ণ দিছে আপনি তাকে স্বর্ণ হস্তান্তর করবেন বা রূপা হস্তান্তর করবেন।
টাকা
এখন করার সময় আপনার কাছে রূপাটা নাই, মানে পরে দিবেন আর কি। ওই অবস্থার মধ্যে আপনি চাইলে ওই আপনার সমানের বিনিময়ে কি রাখতে পারবেন, কোনো কিছু বন্ধক রাখতে পারবেন, কোনো কিছু কি রাখতে পারবেন, বন্ধক রাখতে পারবেন।
দান করতে পারবেন।
এরপর দেখেন তারপর ওয়াল মুসাল্লাম ফি, আর মুসাল্লাম ফির ক্ষেত্রে কি রাখা যায়, বন্ধক রাখা যায়। মুসাল্লাম ফির ক্ষেত্রে বন্ধক বুঝেন নাই, অর্থাৎ এমনি মুসাল্লাম ফিটা কখন দেয়, নির্দিষ্ট একটি সময় পড়ে না, বিষয়টা বুঝেন নাই?
সময় জি।
আপনি রাসুল মাল আদায় করবেন,
আগে দিয়ে ফেলবে টাকা।
সম্পদ নেবেন পরে, এটা তো বাইয়ে সালাম।
জি।
এখন বাইয়ে সালাম তো যাকে আপনি টাকাটা দিচ্ছেন তার প্রতি গ্যারান্টি রাখতেছেন, আপনার কি রাখতেছেন? আরে কোনো গ্যারান্টি লাগে না, বলো ওর কাছে কোনো গ্যারান্টি নেই, আপনি যদি পালিয়ে যায় নিয়ে, তখন বলতে আপনার পালিয়ে যাবে না, আমার ভয় লাগতেছে, আপনি আপনার পণ্যের বিনিময়ে আমাকে কিছু দিয়ে যান।
না না।
তো বলতেছে মুসাল্লাম ফির পরিবর্তেও কি দেওয়া জায়েজ? রাহান রাখা জায়েজ।
যায়।
কেন জায়েজ? কারণ মুসাল্লাম ফিটা এমন একটা বস্তু যেটাকে আদায় করতে হবে কিনা, সামান যেহেতু নিছেন মুসাল্লাম ফি কি করতে হবে?
করতে হবে।
আদায় করতে হবে।
আদায় করতে হবে। তো আমাদের আগে শর্তের মধ্যে বলতো যেটা দায় হিসেবে রাখা শুদ্ধ হয় সেটাকে কি হিসেবে রাখা শুদ্ধ হবে? রাহান হিসেবে রাখা শুদ্ধ হবে।
রেহেন হিসেবে শুদ্ধ হবে।
বিষয়টা বুঝে গেছে? এই জন্য মুসাল্লাম ফির ক্ষেত্রে শুদ্ধ। এরপর দেখেন ফাইন হালাকা, যদি হালাক হয়ে যায় ফি মজলিসিল আকদি, ওই আকদের মজলিসের মধ্যে হালাক হয়ে গেছে, ওই আকদের মজলিসের মধ্যে কি হয়ে গেছে?
আকদিন মজলিসের মধ্যে। জি। হালাক হয়ে গেছে।
হালাক হয়ে গেছে। তাম্মা সরফু ওয়াস সালামু, বাইয়ে সরফু শুদ্ধ হয়ে যাবে, বাইয়ে সালামু শুদ্ধ হয়ে যাবে। কি হালাক হয়ে গেলে? রাহান কিন্তু বস্তুটা, ইয়ানি সেই মরহুম, সেই মরহুম কি হয়ে গেছে? হালাক হয়ে গেছে।
হালাক হয়ে গেছে।
আচ্ছা কিরকম দেখেন তো, এদিকে তাকান, আমি রাসুল মাল আদায় করলাম, রাসুল মাল হিসেবে রাহান দিলাম, বাইয়ে সালাম করতেছি, এই আমি টাকার বিনিময়ে কি দিলাম?
জি।
রাহান।
কোন একটা রাহান আমার কাগজ উপর রাখলাম, এখন এটা কবজ করছে কে? বাইয়ে, বিক্রেতাটা কবজ করছে, কবজ করার পরে কি হয়ে গেছে?
জি।
ওর কাছে যে কোনো কারণে কেউ চুরি করে নিয়ে গেছে, এটা হালাক হয়ে গেছে।
জি।
তখন বলতেছে রে যেমন নাকি আমি সামান আদায় করে ফেলছি, আমি সামান আদায় করলাম না, এটা বিনিময়ে আমি বন্ধক রাখলাম না, যেমন নাকি আমি কি আদায় করে ফেলেছি, সামান আদায় করে, তোমার কাছে পণ্য দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
আদায় করছি, সামান আদায় করে ফেলেছি।
বিষয়টা বুঝে গেছে? অনুরূপভাবে মনে করেন কেউ বাইয়ে সরফ করছে, বাইয়ে সরফ সামানের বিনিময়ে সামান আপনার থেকে আমি স্বর্ণ নিলাম, আপনাকে আমি বন্ধক হিসেবে কিছু কি দিলাম, কাপড় চোপড় দিলাম বা অন্য একটা পণ্য দিলাম, পণ্যটা যে কোনো কারণে আপনার কাছে হালাক হয়ে গেছে, তখন নাকি বুঝে যাবে যে আমি আপনাকে কি আদায় করে ফেলেছি, মূল্য আদায় করে ফেলেছি।
মূল্য আদায় করে ফেলেছি,
এখন মূল্য যদি দাম যদি কম বেশি হয় এগুলো কেমন করবে, এগুলো তো আগে বলা আছে, আগের মাসালা চলে গেছে কতদিনে। তারপর অনুরূপভাবে যদি মুসাল্লাম ফি, আমি সালাম কি করলাম, আপনাকে রাসুল মাল দিয়ে দিলাম, এখন আপনি আমাকে মুসাল্লাম ফি দিবেন, তো মুসাল্লাম ফির গ্যারান্টি হিসেবে আপনি আমাকে কিছু কি রাখলেন, বন্ধক রাখলেন, ওই বন্ধকগুলো আমার হাতে কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, যেমন নাকি আমি মুসাল্লাম ফি বুঝে পাইছি।
আদায় করলাম, হালাক হয়ে গেছে,
কথাটা বুঝেছি, ও আমার কাছে আর মুসাল্লাম ফি আদায় করবে না। এরপর দেখেন বলছে তাম্মা সরফু ওয়াস সালামু, বলতেছে বাইয়ে সালাম সরফ পূর্ণ হয়ে গেল, বাইয়ে সালাম কি হয়ে গেল, পূর্ণ হয়ে গেল।
পূর্ণ হয়ে গেল।
আচ্ছা তো বলতেছে কি আল মুরতাহিনু, যে মুরতাহিন, যে রেহান নিছে, সে মুস্তাউফিয়ান, সে যেমন নাকি কি করে ফেলছে, আদায় করে ফেলছে, লিদাইনি, তার দায়, তার ঋণ যেমন নাকি সে কি করে ফেলেছে, আদায় করে ফেলেছে।
আদায় করে ফেলছে।